আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। আজকে আলোচনা করব হচ্ছে ভাইয়া কৃষিতে চান্স পাবো তো, কনফিডেন্ট পাচ্ছি না। আচ্ছা, এইটা একটা বড় একটা অবস্ট্যাকল বা একটা বড় বাধা আমি বলবো যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, এটা কৃষিগুচ্ছ হোক কিংবা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা হোক, কনফিডেন্ট লো হয়ে যাওয়াটা একটা বড় সড়ো একটা প্রবলেম। তুমি সবকিছু জানো, তুমি অ্যাকচুয়ালি এটা ডিজার্ভ করো, একটা ভালো একটা মেরিট তুমি ডিজার্ভ করো, তারপরেও তুমি অনেক বেশি পিছিয়ে যেতে পারো just because of low confident. তাহলে ভাইয়া এখন উপায়টা কি, যে ভাইয়া আমি কিভাবে আসলে বুঝবো আমার কনফিডেন্টটা আপ হচ্ছে কিনা, বা আমি কিভাবে কনফিডেন্টটা আপ করব, এটার আসলে মূল যে বা মেইন যে আসলে ক্রাইটেরিয়াটা কি হইতে পারে বা স্টেপটা কি হইতে পারে। আচ্ছা, এই প্রবলেমটা আসলে আমি আমার মেন্টরশিপ কোর্সগুলোতে সবচেয়ে বেশি আমি এই প্রবলেমটা ফেস করছি, সবার কাছ থেকে এটাই শুনছি। সো আজকে আমি এমন একটা পদ্ধতি তোমাদেরকে বলবো যে পদ্ধতিটা ফলো করলে আজকের পর থেকে তোমাদের কনফিডেন্ট লো হওয়ার ব্যাপারটা আর থাকবে না ইনশাআল্লাহ। Okay, let's start. আচ্ছা, ওকে, দেখো, কনফিডেন্ট লো হওয়ার পিছনে সবচেয়ে যেটা বড় দায়ী যেই ব্যাপারটা, সেটা হলো যে এনাফ পড়াশোনা না করা বা এনাফ প্র্যাকটিস না করা। মানুষের কনফিডেন্ট কখন লো হয়? যখন সে বুঝতে পারে যে অ্যাকচুয়ালি তার পড়াশোনাটা প্রপার ওয়েতে হয় নাই, তখনই আসলে তার কনফিডেন্টটা লো হয়ে যায়, তাই না? তো এই জন্য তোমাকে যেটা করতে হবে, সারাক্ষণ পড়াশোনার মধ্যে থাকতে হবে এমনটাও আমি বলবো না, বাট তোমাকে এমন ভাবে পড়াশোনা করতে হবে, মানে একটা পদ্ধতি ফলো করতে হবে যেটা ফলো করার পরে তোমার নিজে থেকেই আসলে কোয়েশ্চেন আসবে যে তুমি কি আসলে কনফিডেন্ট কিনা। সো সেই পদ্ধতিটা কি, let's start. দেখো, let's have a look. এখন কি বলা যে কোয়েশ্চেন ব্যাংক সলভ করো। এখন কোয়েশ্চেন ব্যাংক সলভ করো, তুমি যদি ভালো মতো কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করতে পারো, করতে যায় যদি মনে হয় যে তুমি সবকিছু পারতেছো, let's good. এখানে তোমার মানে কনফিডেন্ট লো হওয়ার কিছু নাই। তুমি যেহেতু কোশ্চেন ব্যাংক সলভ করতে পারতেছো, জিনিসগুলো সুন্দর মতো পারতেছো, তাহলে তোমার কনফিডেন্ট গ্রো হওয়ার কথা, তাই না? নো নো, ব্যাপারটা এমনও না। কোশ্চেন ব্যাংক সলভ সবাই করতে পারে, কিন্তু সবার কনফিডেন্ট আপ হয় না। তো আমি তোমাদেরকে দেখো নিচে আরেকটা জিনিস লিখে রাখছি সাথে সাথে, যে উইথ SSTHF, with SSTHF, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কম্বিনেশনে যারা পড়াশোনাটা করতে পারে কিংবা প্রবলেম সলভ করতে পারে কোশ্চেন ব্যাংক থেকে, সেই একমাত্র অনেক বেশি কনফিডেন্ট হয় এবং সে ভালো একটা জায়গায় চান্স পায়। এখন অনেকেই ভ্রু কুচকে চিন্তা করতেছে হয়তো বা যে ভাই SSTHF মানে কি, তোমরা হয়তো আমার নতুন ভিডিওতে নতুন, এই জন্য হয়তো বা জানো না। সো আমি তোমাদেরকে একটু বলে রাখি, SSTHF মানে হচ্ছে, SSTHF মানে হচ্ছে actually shortcut, short space, timing, hand calculation, fast calculation. এই যে একটা কম্পিটিটিভ এক্সামে কিংবা ভার্সিটি এক্সামে যেটা চায় যে জায়গা কম থাকে, শর্টকাট দিয়ে করতে হয়, ক্যালকুলেশনের জন্য অনেক বেশি জায়গা থাকে না, টাইমের একটা ব্যাপার থাকে যে কম সময়ের ভিতর করতে হয়, ক্যালকুলেটর থাকে না, হ্যান্ড ক্যালকুলেশন দিয়ে করতে হয়, ফাস্ট ক্যালকুলেশন, সময় যেহেতু কম। তাহলে এই ব্যাপারগুলোর কম্বিনেশনে যারা আসলে এই যে এই কোশ্চেন সলভ করতে পারে, তারাই একমাত্র কনফিডেন্ট আপ হয়। সো আমি বুঝাইতে পারছি I think কি তোমরা কোন জায়গাটাতে আসলে প্রবলেম ফেস করো। এইভাবে যদি প্রবলেম সলভ করতে পারো তাহলে কেবলমাত্র তোমার কনফিডেন্ট গেইন হবে। এখন তুমি একটা কোয়েশ্চেন ব্যাংক হাতে নিয়ে টাইম ধরবা, সময় ধরবা এবং এমন একটা পেজ নিবা যেই পেজের মধ্যে তোমার এই যেভাবে মার্জিন করবা, এইভাবে মার্জিন করবা যাতে করে অল্প কিছু জায়গা থাকে। এই ছোট ছোট মার্জিনের মধ্যে ম্যাথগুলো করবা, প্রবলেমগুলো সলভ করবা, ঠিক আছে? এবং সময় ধরে টাইম ধরবা, টাইম ধরে ধরে জিনিসগুলো করতে থাকবা। তখন যদি তুমি পারো তাহলে তোমার কনফিডেন্টটা অটোমেটিক্যালি আপ হয়ে যাবে। কারোর কোনো মোটিভেশনও লাগবে না, কিচ্ছু লাগবে না। ওকে, আচ্ছা, পরে যেটা সেটা হলো তুমি ওইখানে যদি তোমার ওইগুলো করতে যদি তোমার প্রবলেম ফেস করো যে আমি ভাই পারতেছি না যেভাবে আপনি বলছেন, তাহলে এই যে তোমার এই মুহূর্তে আর কোনো কাজ নাই, সময়ও নাই, এই জন্য তোমার যেটা করতে হবে যে agri guchho আমার যে মেন্টরশিপ কোর্স আছে ওটা নিয়ে ফেলা। এখানে যে ক্লাসগুলো আমি করাচ্ছি কিংবা সামনে যে ক্লাসগুলো আপলোড করা হবে, এইখানে definitely I guarantee you যে তোমার SSTHF এর মাধ্যমে প্রবলেম সলভিং এর যে ব্যাপারটা এটা 100% ক্লিয়ার হয়ে যাবে এবং তুমি একটা সিট কনফার্ম করতে পারবে। এটা তোমাকে আমি গ্যারান্টি দিতে পারি, অ্যাটলিস্ট তুমি একটা সিট পাবে agri guchho। সো এখান থেকে কি কি পাচ্ছ? মেন্টরিং, SSTHF, revision, Q&A, তারপর কোয়েশ্চেন সলভের যে ব্যাপারটা, বিগত বছরের কোয়েশ্চেন সলিউশন এবং SSTHF এর মাধ্যমে যে কোয়েশ্চেন সলভের যে ব্যাপারটা, মাত্র 400 টাকার কোর্স। এবং কেন ভর্তি হবা এটা আগের কোর্সের যে সাকসেস রেট সেটা দেখলে বুঝতে পারবা। Go to my Facebook page এবং ইউটিউবের যেই তোমার কি বলা যায় ডেমো ক্লাসগুলো আমার ডিসক্রিপশনে সবগুলো দেওয়া থাকবে, তোমরা ওইগুলো দেখে ডেমো ক্লাস দেখে ভর্তি হয়ে যাও। I think এই প্রবলেমগুলো অনেক ভালোভাবে সলভ হয়ে যাবে। আল্লাহ হাফিজ।